এদের স্লোগান ছিল আমরা সর্বহারার দল, আমরা শ্রমিকের দল, আমরা কৃষকের দল, আমরা এদের কথা বলি, আমরা ওদের কথা বলি। এখন দেখবেন এদের আর কোনো স্লোগান নেই। কারণ শ্রমিক, কৃষক, মজদুরদের জন্য মমতা ব্যানার্জি যা করেছে জ্যোতিবুদ্ধও কোনোদিন করতে পারেনি।
মন্দির মসজিদ হচ্ছে, কারখানা হচ্ছে না, মানুষের তো কাজ চাই।
আমি Nation First চ্যানেলের মাধ্যমে বাংলার মুখ্যমন্ত্রীকে করজোড়ে অনুরোধ করব, দিদি আপনি সারা বাংলার জন্য বহু প্রকল্প করেছেন বাংলার মানুষের স্বার্থে, একটা প্রকল্প করুন শুধু বামেদের জন্য। প্রকল্পটার নাম দিন ছানি স্ত্রী। এদের চোখে ছানি পড়ে গেছে, এরা দেখতে পাচ্ছে না। দুদিন আগে সজ্জন জিন্দাল, ভারতের প্রথম পাঁচজনের মধ্যে একজন শিল্পপতি পার্থ জিন্দাল এসে কত বড় কারখানার উদ্বোধন করলো। এরা দেখতে পায় না চোখে? এরা কি দেখতে পায় না চোখে? তিনি কি বললেন? এক লাখ বছরে মমতা ব্যানার্জির মতো এরকম নেত্রী আসে বলেছে তো। দুদিন আগে নিউ টাউনে ভারতবর্ষের সবচেয়ে বড় এআই হাব উদ্বোধন হয়েছে, চোখে দেখতে পায় না এরা? এই যে জগন্নাথ ধাম দীঘায় তৈরি হলো, তার সাথে যে আনুষঙ্গিক কালচারাল সেন্টার ইত্যাদি ইত্যাদি, পুরো দীঘা এবং পুরো পূর্ব মেদিনীপুর জেলার মানুষের উত্থান হবে না, উন্নয়ন হবে না? আসল ব্যাপারটা হচ্ছে অন্য জায়গায়। ব্যাপারটা হচ্ছে এদের স্লোগান ছিল আমরা সর্বহারার দল, আমরা শ্রমিকের দল, আমরা কৃষকের দল, আমরা এদের কথা বলি, আমরা ওদের কথা বলি। এখন দেখবেন এদের আর কোনো স্লোগান নেই। কারণ শ্রমিক, কৃষক, মজদুরদের জন্য মমতা ব্যানার্জি যা করেছে জ্যোতিবুদ্ধও কোনোদিন করতে পারেনি। ভারত বাংলার ইতিহাসের সবচেয়ে বড় বামপন্থী যদি কেউ হয়ে থাকে তার নাম মমতা ব্যানার্জি। এদের স্লোগানটাও নিয়ে খেয়ে নিয়েছে মমতা ব্যানার্জি। এদের কাছে স্লোগান নেই। শ্রমিক কৃষকের আয় দ্বিগুণ হয়েছে, চা শ্রমিকদের আয় দ্বিগুণ হয়েছে, জমির পাট্টা পেয়েছে, কৃষকদের কৃষকদের তো বলে দিলাম, দৈনন্দিন মজদুরদের আয় চার গুণ বেড়ে গেছে। তো ওরা কি করবে সর্বহারার দল?
এগুলো তো কিছুই হয়নি বলছে, তাই জন্য কুড়ি তারিখ বন্ধ।
সেই সেই এদের তো বন্ধ কালচার ছিল বলেই এখন এদের দোকানই বন্ধ হয়ে গেছে। বাংলার মানুষ তো এই বন্ধ ডাকতো বলে বাংলার মানুষ এদের দোকান বন্ধ করে দিয়েছে। আর এদের রাগটা অন্য জায়গায়, আপনি ভুল প্রশ্ন করছেন। এদের কোনো ডিমান্ড নেই, এইসব industry ফ্যাক্টরি এইসব এদের ব্যাপার না। এদের রাগটা হচ্ছে জগন্নাথ মন্দির নিয়ে। আপনাদের দর্শকদের মনে করিয়ে দিই, আপনার মনে আছে খুব ভালো আমি জানি, দর্শকদের মনে করিয়ে দিই, সুভাষ চক্রবর্তী তারাপীঠে গেছিল পুজো দিতে। চক্রবর্তী হিন্দু, তাকে কান ধরে ক্ষমা চেয়েছিল, ক্ষমা ক্ষমা প্রার্থী আমি ক্ষমা প্রার্থী, সে চিঠি লিখিয়েছিল অনিল বোস। এই লেনিনের বংশধরগুলো তো আপাদমস্তক নাস্তিক।
এরা নিজেদের আরজিকর আর এইসব আন্দোলনে দেখেননি এই বাম অতি বামদের? এরা নিজেদের বাপ মাকে মানে না, এরা যীশু খ্রিস্টকেও মানে না, গৌতম বুদ্ধকেও মানে না, গুরু নানক দেবকেও মানে না, আল্লাহ নবীকেও মানে না, এরা জগন্নাথ, মহাদেব, মা দুর্গা কাউকে মানে না। এরা শুধু লেনিন আর স্ট্যালিনকে মানে। তা এদের তো গাত্রদাহ হবেই যে এত বড় একটা মন্দির হয়েছে। আর আমি আরেকটা জিনিস পরিষ্কার আপনাদের দর্শকদের বলে দিই, এই জগন্নাথ ধাম পশ্চিমবঙ্গ সরকারের মন্দির নয়, এই জগন্নাথ ধাম তৃণমূল কংগ্রেসের মন্দির নয়,
সরকারি টাকা।
সরকারি টাকায় তৈরি হয়েছে। একটা তার সাথে মন্দিরের সাথে একটা আনুষঙ্গিক কালচারাল সেন্টার তৈরি হয়েছে, বাট এটা পশ্চিমবঙ্গ সরকারের নয়, তৃণমূল কংগ্রেসের নয়, এটা সাধারণ মানুষের, শুধু আর শুধু বাংলার মানুষের নয়, বাংলা, ভারতবর্ষ, সারা বিশ্বের মানুষ। স্বয়ং মমতা ব্যানার্জি বলেছেন জগন্নাথ মানে জগন জগতের নাথ। জগন্নাথ তো নিশ্চয়ই পুরী ধামে বলেননি কানে কানে এসে যে একটা সাইনবোর্ড লাগাও হিন্দু ছাড়া কেউ ঢুকতে পারবে না। জগন্নাথ দেব কি বলেছেন? বলেননি। তিনি জগতের নাথ, আর জগতের নাথ দীঘায় আছেন। এখানে সর্বধর্ম, সর্ববর্ণ, সর্বজাতের, সর্বরাজনৈতিক মতাদর্শের মানুষের অবাধ প্রবেশ আছে।
কিন্তু পুরীতে তো হয় না এরকম।
পুরীতে হয় না, হয় না, তারা বুঝবে। আমাদের এখানে সব মানুষ যাবে জগন্নাথ দেবের কাছে। হিন্দুরা যায় না আজমের শরীফ? নরেন্দ্র মোদী যায়নি আজমের শরীফ হাজি আলী? বিজেপির নেতারা যায় না আজমের শরীফ হাজি আলী? হিন্দুরা যায় না? হিন্দু বলিউডের বড় বড় সেলিব্রিটিরা যায় না? হিন্দু সেলিব্রিটিরা যায় না আজমের শরীফ হাজি আলী? এই রাজনীতি কোথা থেকে আসছে? যার ইচ্ছে হবে, যার মনে টানবে সে যাবে।
কিন্তু এরপরে তো তহা সিদ্দিকী আবার দাবি করে বসতে পারে আমার একটা মসজিদ চাই,
সরকার ঠিক করবে, প্রশাসন ঠিক করবে। কে কি দাবি করলো সেটা তো সেটা তো আপনি আটকাতে পারবেন না। কারুর দাবি কি আপনি আটকাতে পারেন?
তখন আবার সরকারি টাকায় কি মসজিদ হবে?
সরকার সিদ্ধান্ত নেবে, সরকার সিদ্ধান্ত নেবে। পাল্টা যদি আমি প্রশ্ন করি, যারা এই মন্দির দেখে যাদের গাত্রদাহ হচ্ছে, যারা যাদের যারা নারায়ণের বিরোধিতা করছে, তাদেরকে আমি প্রশ্ন করি, এর আগের সরকার যখন ছিল বাম জামানায়, পশ্চিমবঙ্গে কটা সুপার স্পেশালিটি ছিল আর এখন কটা আছে? বেড়েছে না কমেছে? একশো শতাংশ বেড়েছে। কটা ইউনিভার্সিটি ছিল এখন কটা আছে? কটা মেডিকেল কলেজ ছিল এখন কটা আছে? এই যে দুদিন আগে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, কন্যাশ্রী মেয়েরা কিরকম রেজাল্ট করেছে, তাদের ভবিষ্যৎ তৈরি হয়ে গেছে। কার জন্য? মমতা ব্যানার্জির জন্য। বাচ্চারা শিক্ষা হচ্ছে। আগে যেমন বাল্য বিবাহ হতো মেয়েদের, এখন সেটা বন্ধ হয়ে গেছে। কন্যাশ্রীর মেয়েরা পড়াশুনো করে নিজেদের পায়ে দাঁড়াতে পারছে। ট্যাব দেয়া হচ্ছে, স্কলারশিপ দেয়া হচ্ছে, হাসপাতাল তৈরি হচ্ছে, রাস্তা তৈরি হচ্ছে, আলো আছে, জল আছে, industry আসছে, ভারী কারখানা তৈরি হচ্ছে, দিনের পর দিন সভা হচ্ছে। তার মধ্যে যদি স্বয়ং নারায়ণ বাংলার বুকে আসতে চান, বাঙালি বাঙালির তো তিনটেই ঘোরার জায়গা, দীঘা, পুরী আর দার্জিলিং।
তার মধ্যে যদি দীঘায় স্বয়ং নারায়ণ দর্শন হয়, তাতে মানুষের এত গা জ্বলছে কেন? সেটা বাম হোক আর বিজেপি হোক, গা জ্বলছে কেন? এরা নারায়ণের বিরোধিতা করছে, এই মূর্খগুলো বুঝতে পারছে না। আমি আপনার চ্যানেলের মাধ্যমে এই সিপিএম আর বিজেপি যারা জগন্নাথ দেবের বিরোধিতা করছে, মমতা ব্যানার্জির অন্ধ বিরোধিতা করতে গিয়ে যারা নারায়ণের বিরোধিতা করছে, তাদের একটু ইতিহাস স্মরণ করিয়ে দেবো। যখন পুরীতে জগন্নাথ ধাম তৈরি হয়েছিল তখনও কিছু লোক কিন্তু বিরোধিতা করেছিল। একুশ দিন দরজাটা খোলা বারণ ছিল, তার আগেই দরজা খুলে দেওয়া হয়েছিল। ইতিহাসটা পড়ে দেখবেন। আর যারা বিরোধিতা করেছিল তাদের বংশানুক্রমে শেষ হয়ে গেছে। তাদের বংশানুক্রমে যত নতুন নতুন সন্তান জন্মগ্রহণ করেছে তারা হয় অসুস্থ নয় বিকলাঙ্গ। অনেকের অপঘাতে মৃত্যু হয়েছে, দুর্ঘটনায় মৃত্যু হয়ে গেছে, বংশের পর বংশ শেষ হয়ে গেছে, কারণ নারায়ণের ক্ষোভ রাগ তাদের উপর গিয়ে পড়েছিল। আমি আপনাদের অনুরোধ করব, মমতা ব্যানার্জির বিরোধিতা করুন, তৃণমূলের বিরোধিতা করুন, আপনারা বিরোধী দল করবেন, কিন্তু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আর তৃণমূলের বিরোধিতা করতে গিয়ে নারায়ণ জগন্নাথের বিরোধিতা করবেন না। তাতে আপনাদের যে ক্ষতিটা হবে, যে পাপটা লাগবে, সেটা আমি চাই না। তাই সাবধান করে দিলাম।